পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৪ নম্বর খানামোহন গ্রাম পঞ্চায়েত। আর সেই গ্রাম পঞ্চায়েতের এলাকায় শেরপুরের একটি রাস্তা বেহাল দশায় পড়ে রয়েছে। প্রায় ২ কিলোমিটার দীর্ঘ রাস্তা কর্দমাক্ত, যার জেরে পড়ুয়া থেকে এলাকাবাসী সবাই চরম সমস্যায় পড়েছেন। তাই আজ এলাকার মানুষজন একত্রিত হয়ে পাওয়ার টিলার চালিয়ে ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখিয়েছে।
এই রাস্তা একদম ভালো নয়, আমরা চলতে পারছি না, এত কাদা হাঁটু পর্যন্ত গাড়া হয়ে যাচ্ছে। এই এতটুকু বেলা থেকে আমরা এই গাড়া হয়ে হয়েই চলতেছি। আমাদের রাস্তাটা হচ্ছে না কেন? রাস্তা আমাদের করে দিতেই হবে। ওই লোক চুপটা চুপটি করে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কারো পায়ে ব্যথা লেগে যাচ্ছে, কারো পা ভেঙে যাচ্ছে, কারো কোমর ভেঙে গেছে এই পড়ে রাস্তায়। আমার বয়স যতদিন হলো, এবার আপনি চিন্তা করুন, আজ আমার 55 বছর বয়স, আমি এতটুকু বেলা থেকে দেখছি এই রাস্তাটা হচ্ছে না, একই অবস্থা।
তাদের অভিযোগ যে আমরা সমস্ত স্তরে অভিযোগ জানিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি, তাই আজ আমরা বিক্ষোভ দেখালাম। এই রাস্তা শেরপুর থেকে মাঠ হয়ে বুড়ামালা পর্যন্ত গিয়েছে। এই বিষয়ে ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা জানিয়েছেন।
বিষয়টা হচ্ছে ওখানকার এলাকার মানুষ আজ পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করেনি বা কোনো রকম লিখিত কমপ্লেন দেয়নি। তো যদিও আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় দিদি মমতা ব্যানার্জি, উনি নিজে যে আমাদের অ্যাপটা এটা চালু করেছেন, সরাসরি মুখ্যমন্ত্রী কমপ্লেন করলেই তো বহু রাস্তা আমরা পেয়েছি, সমস্ত ব্লকই পাচ্ছে। তো ডেবরা ব্লকেও আমরা প্রায় 80টার উপরে রাস্তা পেয়েছি, এবার আরও 66খানা রাস্তা আসতে চলেছে। তো ওরা যদি সরাসরি মুখ্যমন্ত্রীতে কমপ্লেন করতো নিশ্চয়ই ওই রাস্তাটাও এসে যেত। তো ওরা আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে জানাক, প্লাস ওর সঙ্গে সঙ্গে আমাদেরকেও একটা লিখিত কমপ্লেন আমাদের বিডিও সাহেব বা আমাদের পঞ্চায়েত সমিতিতে জানালে আমরা নিশ্চয়ই উদ্যোগ হয়ে কীভাবে কী করা যায় সেটাও।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।